নমস্কার। সঙ্গীত শিল্পী, বিশিষ্ট সঙ্গীত শিল্পী Swati Biswas আয়োজিত এই কবিতা পাঠের অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোয় আমি আন্তরিক কৃতজ্ঞ। সঙ্গীত শিল্পী Swati Biswasকে আমার আন্তরিক শ্রদ্ধা ও অভিনন্দন। আমি পরপর দুটি কবিতা পাঠ করব। প্রথম কবিতা মূল্যবান পাথর। নুড়ি পাথরগুলো জমেছে জল নিষ্কাশনের নর্দমায়। বন্ধ নর্দমায় জল জমতে জমতে মশার বংশ বিস্তার। সাপ আর ব্যাঙেদের সেখানে সহাবস্থান। ভুলক্রমেও ওইসব নুড়ি পাথরের মধ্যে কোনো মূল্যবান পাথর নেই, থাকার কথাও নয়। ঘোলা জলে কিঞ্চিত ভুল হলেও পরিশ্রুতে বেরিয়ে আসে রাজনৈতিক প্রতিশ্রুতি। এমন চকমকে যেন মনে হবে যত্নে কাছে রাখি, হয়তো স্ফটিকের মতো বলবে আমাকে দেখুন, অলঙ্কারের সৌন্দর্যে ব্যবহার করুন। অথচ কোষ্ঠী পাথরে ঘষলেই নাক কাটা শূর্পণখার মতো অ্যাসিডে ভস্মীভূত হয়ে বেরিয়ে আসবে কঙ্কাল। আজ পর্যন্ত একটাও পাথর সত্যের মুখোমুখি দাঁড়িয়ে মূল্যবান হয়ে উঠিনি। অথচ মূল্যবান পাথর খুঁজতে খুঁজতে পূর্বসূরিদের দেরাজে পৌঁছে গেছি। দেরাজ খুলতেই আলোর বর্ণচ্ছটায় আমার মুখ উদ্ভাসিত। ঐতিহ্যের আসনেও আমি এখন দৃঢ়। আমার পিতার প্রচ্ছদের সামনে সাদা ফুল নিয়ে দাঁড়িয়ে থাকি আমি আজন্ম। পরের কবিতা সত্যাগ্রহ। ঘাতকের হাত থেকে বাণ বেরিয়ে পৌঁছে দিল চোখের জল। জল তীর বেগে বেরিয়ে মুছিয়ে দিচ্ছে ক্ষত। ক্ষতর গভীরতা পরিমাপের জন্যে নেমে পড়েছে বিশেষজ্ঞ দল।
বিশেষজ্ঞদের অভিজ্ঞতায় ঢেকে যাচ্ছে শরীর। আহারে, অবশ্যম্ভাবী ফল তো দুহাতে প্রায় ধরাই ছিল, হয়নি। এই অপ্রত্যাশিত ফলের নিশ্চয়ই কোনো কারণ আছে, নিশ্চয়ই কোনো প্রতিহিংসার দাবানল অথবা রাজনৈতিক প্রতিঘাত। একান্তই যদি তা না হয়, তাহলে নিশ্চয়ই পাথর ভাঙার গানে ছিল ফাঁকি। ঘাতকের বাণ আর ব্যর্থ পাথর ভাঙার গানের মধ্য দিয়ে প্রতিহিংসার নতুন কর্মসূচি তৈরি হলে চারিদিকে দামামা বাজিয়ে নৃত্য করে নন্দী ফিরিঙ্গির দল। অথচ এখনো লাঠি হাতে দাঁড়িয়ে গান্ধী সত্যাগ্রহে লবণ হ্রদের পাশে। আগামীকাল নিশ্চয়ই স্নান সেরে সূর্য দেবতাকে প্রণাম করতে পারব।